اخبار آ اخبار آ اخبار لاہ تک اللہ اکبار لاہ تک اللہ اکبار تک بیر اللہ اکبار لاہ تک اللہ اکبار اللہ اکبار اللہ اکبار এই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে কিন্তু বিশ্ব মানবতা রচনা করতে পারেনি এখন পর্যন্ত এই কথাকে যেভাবে অবরুদ্ধ করে একের পরে এক মানুষের উপর বন্দি করে আমরা খবর দেখেছি থেকে

আল্লার নামলোয়ে যে ধুনী হৃদয় হিমালয় হয়ে জেগে ওঠে আমি বা যে ধুনী গৌর প্রসাদ করায় কোরে দায়ে সার খায় কোরে দায়ে সার খায় আল্লাহু অকবার আল্লাহু অকবার আল্লাহু অকবার আল্লাহু অকবার আল্লাহু অকবার আল্লাহু অকবার আল্লাহুকবার আল্লাহুয়াকবার যে ধ্বনি এনেছে বক্তি আরের লক্ষণ বল স্মৃতি জে ধ্বনি দিয়েছে টিপুর মুখ অক্ষয় শিস্কৃতি যে ধ্বনিতে বিন কাশি হাতে লুটায় দাহি রে রাজ জে ধ্বনিতে বিন কাশি হাতে লুটায় দাহি রাজ بار اللہ <سؤال> اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار اللہ اکبار